যেন একটা গ্যালাক্সি হয়ে গেছে বিলীন। এরকম অনন্ত হতাশায় ডুব দিতে মহেন্দ্র সিং ধোনিকে দেখা যায়নি খুব বেশি। আরসিবির বিপক্ষে শেষ ওভারে হেরে যাওয়ার রেশ, তবে কি গড়াবে ক্রিকেট ক্যারিয়ারের প্রোফাইল থেকে লগ আউটে? আপনি যা দেখেন তা আসলে সত্যি দেখেন না, মস্তিষ্কে চলে অন্য কোনো অপ্রত্যাশিত, সেটা কি জানে না কেউ। মানুষটা মহেন্দ্র সিং ধোনি মানেই সারা বছর ধরে পড়াশোনা করার পরও চূড়ান্ত উত্তর মেলাতে না পারার ধাঁধা, আর তার মনের ঘরের ওই রহস্যের জায়গাটাই হয়তো তাকে বানিয়েছে এত এত সফল, কাঙ্ক্ষিত, জনপ্রিয়। এমএসডি বিয়াল্লিশ বছর বয়সে ক্যারিয়ারের ইতি টানছেন না এখনই, এমনটা জানাচ্ছে Chennai Super Kings management. Dhoni চেন্নাইয়ের কাউকে বলেনি যে ও অবসর নিতে চলেছে, ও ম্যানেজমেন্টকে বলেছে কয়েক মাস সময় নিতে চায়, বলছেন সিএসকে সিইও কাশী বিশ্বনাথ। বিয়াল্লিশ বছর বয়সী যে কোনো গড়পড়তা ক্রিকেটারের তুলনায় ফিট ধোনির মধ্যে এখনও ক্রিকেটের অনেকটাই আছে বাকি, সেটার প্রমাণ এবারের আইপিএল। ফিনিশিং রোলে দুশো পেরোনো স্ট্রাইক রেট, সাথে আছে ফিফটি প্লাস গড়। সহজ কথায় তার প্লেয়িং রোলে ক্লিক করছেন এখনও প্রায় নিখুঁতের কাছাকাছি। সমস্যা বলতে একমাত্র চোটের ধকল। এবারের আইপিএলের আগে হাঁটুতে অপারেশন করিয়েছেন, ব্যাট করতে নেমেছেন অনেক পরে। ম্যাচের আগে পরে হাঁটুতে আইসপ্যাক বেঁধে হাঁটতে দেখা গেছে ধোনিকে। দু হাজার উনিশ সালের দশ জুলাই বিশ্বকাপের সেমিফাইনালে নিউজিল্যান্ডের বিপক্ষে হেরে যায় ভারত। সেই ঘটনার পর সবাই ভেবেছিল মাঠ থেকে ইন্টারন্যাশনাল ক্রিকেটকে বিদায় বলবেন, কিংবদন্তি সমস্ত ক্রিকেটারদের মতো সংবর্ধনা আর লোকের জয়ধ্বনি সঙ্গী করবেন। তা না করে প্রায় এক মাস পর ধোনি অবসরের ঘোষণা দিয়েছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, সে বছরের পনেরোই আগস্ট। আবার এবারের আইপিএল শুরুর ঠিক আগ মুহূর্তে জানা গেল তিনি নন, কাপ্তানি করবেন ঋতুরাজ। এ সমস্ত রেফারেন্স টেনে আনা এই কারণে যে ধোনির ট্র্যাক রেকর্ড বলে তিনি ঘটা করে বিদায় বলা কিংবা কিছু জানানোর রীতিতে বিশ্বাস করেননি কখনো। তাই সামনের কোনো একদিন হুট করে চমকে দিয়ে সোশ্যাল মিডিয়ায় লিখলেও লিখে দিতে পারেন, ঢের হয়েছে, আলবিদা। আবার এমনও হতে পারে আরও একটা সিজন চলবে থালা ধোনির হলুদ রঙের ক্লাসিক সিনেমাটা। মাদি হাসান, একাত্তর।